নমস্কার বন্ধুরা, আমি Papiya, Papiya's kitchen vlog channel আমার চ্যানেলের নাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। হোলি স্পেশাল একটা ভ্লগ নিয়ে চলে এলাম। অবশ্যই তোমরা পুরো ভিডিওটি দেখো, কেউ কেটে কেটে দেখো না। এই দেখো আজকে শুভ দোল পূর্ণিমা, তাই সকাল সকাল স্নান করে বসে গেছি ঠাকুরের পুজো দিতে। কিন্তু আমি ঠাকুরের পুজো দিতে বসেছি, আমার ছেলে দেখো একবারও মনে করায়নি। আমি ঠাকুর মানে আসন পাততেই ভুলে গেছি। এই যে দেখো আমি একটু গালে আবির লাগিয়ে নিয়েছি, কারণ আমি রিলস বানাতে যাই, তাহলে ভিডিওই করে নিই যে ঠাকুরের পুজো দিচ্ছি, সেটাও একটু আবির লাগিয়ে সেজে গুজে নিয়েছি। প্রতিদিন তো একই নাইটি পরে সবাই দেখো যে দিদি ভ্লগ বানায়, তাই স্পেশাল দিনে একটু সাজাই যাই বলো, রোজ রোজ না। সবাই বলে ক্যামেরার সামনে আসলে একটু সাজুগুজু করতে হয়, সত্যিই দরকার আছে, কিন্তু তোমরা তো জানো আমার সময় হয়ে ওঠে না। তাই এই দেখো আমি এই যে আমার রাধাকৃষ্ণের ছবি আছে, তাই তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। আর আমি একটা গানও করে নিলাম। বাঁশি শুনে কি ঘরে থাকা যায়, বাঁশি শুনে কি ঘরে থাকা যায়, বলো গো সখী কি করি উপায়। তারপরে এবার দেখো গান গেয়ে নিলাম একটু। আমার সবসময় আনন্দ থাকতে ভালো লাগে, তোমরাও সবসময় আনন্দ থেকো। দেখো মন ভালো থাকে, মন ভালো থাকলে শরীর ভালো থাকে। এবার আমি ঠাকুরের ভালো করে পুজো দিতে বসে গেছি, ভালো করে মানে তো আমি যেরকম পারি। এবার আজকে তো গুরুদেবের পূর্ণিমা আছে, তাই সিন্নি দিয়ে পুজো দেবো। আবার দেখো এই যে মা আবার পদ্ম ফুল এনেছে, গুরুদেবের চরণে পূর্ণিমাতে পদ্ম ফুল দিই, তাই সেই পদ্ম ফুল দিলাম। এই যে সব ঠাকুরের চরণে। আজকে বৃহস্পতিবার, আমি কিন্তু এটা বৃহস্পতিবারের ভিডিও তোমাদের কাছে আপলোড করছি, কেননা আমরা পরের দিন পুজোটা দিইনি, যেহেতু আমরা আগের দিন পূর্ণিমা লেগেছিলো তাই দিয়েছি, তাই আগের দিনই ভিডিওটা করে নিয়েছি যাতে আজকে তোমাদের কাছে এই ভিডিওটা আমি দিতে পারি। হ্যাঁ, কেউ কিছু মনে করো না, কেননা আগের দিনই করে নিয়েছি। তারপরে আমি লক্ষ্মী ঠাকুরের ঘট পেতে এই যে যেরকমভাবে ঘরে সাধারণভাবে আমরা পুজো দিই, এই যে ফুল দিয়ে ঠাকুরের চরণে প্রসাদ দিয়ে সেরকমভাবে মানে যতটুকু পেরেছি। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা একটা লাইক করে আর কমেন্ট করলে তো আমি খুবই খুশি হই, তোমাদের নামটা জানতে পারি। লাইক আর কমেন্ট অবশ্যই করবে। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর যদি আরও ভালো লাগে তো বেল আইকনটা, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, যখনই আমি নতুন কোনো ভিডিও দেবো তোমাদের কাছে নোটিফিকেশান যাবে। আমি এরকম সাধারণভাবেই জীবন কাটাই, তাই সাধারণভাবেই আমার সব ভিডিও। তা প্লিজ তোমরা সবাই যদি ভালো লাগে একটু দেখো, ভালো না লাগলে স্কিপ করে যেও, দেখতে হবে না, কেননা সবাইকে সবার ভালো লাগে না, এটা একটা সাধারণ ব্যাপার, ঠিক আছে। এই যে দেখো আমার মা গুজিয়া কিনে এনেছিল, তাই ঠাকুরকে গুজিয়া দিয়ে দিলাম। এবার আমি এই যে সিন্নি বানাবো, তার জন্য দেখো এই বেশ তৈরি হচ্ছে এখানে। প্রথমে দেখো আমি নারকেল কোড়া সুজি নিয়ে নিয়েছি গাবলার মধ্যে, এবার কলা ছাড়িয়ে নিলাম, তারপরে হচ্ছে এর মধ্যে চিনি দিয়ে দিয়েছি, এবার হচ্ছে ময়দা দিয়ে দেবো। আজকে কিশমিশ কাজু বাদাম আনতে মা মনে হয় ভুলে গেছে, যাকে মা বারবার বাজারে যেতেও পারবে না, আর এই দুপুরে বেশ দশটা এগারোটা ভালোই রোদ উঠে গেছে, থাক যেতে হবে না। এখন আমি এই যে দুধটা দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে জানো তো সিন্নি ভালো করে মেখে নিতে হয়, কেননা গুরুদেবের চরণে। এই দেখো এটা, তার আগে দেখো এটা কি এই যে ছোলার সাথে চিনি মাখানো, এটাই হোলির সময়তেই পাওয়া যায়, কি বলে এটার নাম তোমরা যদি জানো তো অবশ্যই কমেন্ট করো। তো আমি না ভুলে গেছি ভুলে গেছি তাই জন্য তোমাদেরকে বলছি, মনে আছে কিন্তু কীরম যেন মনে পড়ছে না এরকম। হ্যাঁ, তাই এই যে এই ছোলার এইটা হোলির সময়তেই পাওয়া যায়। আর আমার তো মিষ্টি জিনিস খেতে ভালো লাগে, তোমরা তো অলরেডি এতদিনের জেনেই গেছো। এবার যে ঠাকুরের প্রসাদ দিয়ে তারপরে আমি এই দেখো এবার এই সিন্নিটা তৈরি করছি। আমার ছেলেকে বলছি আমার হা আমার মুখ না দেখিয়ে এবার হাতটা দেখা, বারবার আমার মুখ দেখাতে হবে না, ও সেই আমাকে সমেতই দেখাবে। সে যাই হোক ভিডিও করে দিচ্ছে, আমার এটাই অনেক, ক্যামেরা ধরতে চায় না, অনেক জ্বালা বাবা। তারপরে এই যে সিন্নিটায় এবার তুলসী পাতা দিয়ে এই যে ঠাকুরের সামনে দিয়ে দিলাম, এই যে এরকমভাবে। আর দেখো আজকে হাওয়া চালিয়েছে, এত গরম না তাই জন্য। আরে দেখো ওই ঠাকুরের ওই যেটা পাতা আছে ওইটা বারবার উড়ে যাচ্ছে। এবার আমি দেখো চন্দনে মাখিয়ে তুলসী পাতা ঠাকুরের চরণে দিয়ে দিচ্ছি। এই যে চরণে তুলসী পাতা প্রতিদিনই দিতে হয়, এটা নিয়ম। এই যে দিয়ে তারপরে এবার সব প্রসাদে তুলসী পাতা দিয়ে তারপরে আমি পুজো দিয়ে দিলাম। হ্যাঁ, বৃহস্পতিবার একটু উলু দিয়ে ভালো করে পুজো তো দিতেই হবে, আর পূর্ণিমা ছিল, নিজে নিজে বলেছিলাম আমার বরকে যে একটা ঠাকুরমশাই ডেকে নিয়ে আসো না, আমার বর বলে তুমিই পুজো করো, ওনার সব দিকে খরচা করার ইচ্ছা হয় গো, এই ঠাকুর দেবতার দিকে। ঠাকুর দেবতা ভালোবাসে, উনি তারাপীঠ চলে যাচ্ছে, এখানে চলে যাচ্ছে, ওখানে যাচ্ছে, কিন্তু ঘরে যখনই বলবো তখনই ওই লক্ষ্মী পূজা সরস্বতী পুজো ছাড়া কোনো সময় ঠাকুরমশাই ডাকবে না। যদি বলি একটু কীর্তন দিই তাও দিতে দেবে না। এবার দেখো শুভ দোলে ঠাকুরের চরণে আবির দেবো না তাই হয়, এই যে রাধা আর শ্রীকৃষ্ণের চরণে আমি আবির দিয়ে দিলাম। সব ঠাকুরের একটু একটু করে দিয়ে দিয়েছি, বেশি দিই না কেননা ঘরে নোংরা হয়ে যায়, তাই একটু একটু করে দিয়ে তারপরে রেখে এই যে শঙ্খ বাজিয়ে পুজোটা সম্পূর্ণ করলাম। তারপরে ঠাকুরকে প্রণাম করে এই যে ঘরে একটুখানি ধূপধুনো দেখিয়ে নিয়ে আসলাম। এবার এই যে তারপর পাঁচ মিনিট পর প্রসাদটা নামিয়ে, এবার আমার ছেলে তো পুজো হয়ে গেছে মানে প্রসাদ দাও আগে, তাই জন্য এই যে প্রসাদ নামাতে চলে এসেছি। ছেলে আবার গঙ্গায় যাবে এখন ওই গঙ্গা জল আনতে। আর হচ্ছে অনেকটা মানে আমাদের অন্য পুজো একটা হয়েছিল, সেগুলো কিছু জিনিসপত্র আছে যেগুলো গঙ্গায় দিয়ে আসতে হবে, তাই ছেলে আর মা গঙ্গায় যাবে। আর এই দেখো প্রসাদ দিয়ে দিলাম, ও প্রসাদ খেয়ে গেল। তারপরে আমি আবার বিকালবেলায় দেখো চলে এসেছি। তার আগে রান্না করেছি, রান্নাটা পরে দেখাচ্ছি তোমাদেরকে। আমি এই যে যেই পাশের মাঠে এই যে রিলস বানাবো বলে এসেছি, আমার ছেলে তো ধৈর্য নেই, একটাও রিলস বানিয়ে দিতে চাইছে না, কোনো রকম করে একটু এসে রিলস বানিয়েছি, যাক যতটুকু করে দিয়েছে ততটুকুই আমার মঙ্গল। আমাকে কেমন লাগছিল আজকে অবশ্যই তোমরা জানাবে। আমি তো সেরকম একটা সাজি না, সাজি বলে তো এই যে আজকে রং লাগিয়েছি মুখে, আর গলার হার আর কানের দুলটা পরেছি। আর এই যে তোমাদের যে মেলার থেকে যে যে চুলের কি একটা বলে না, ওই যে খোপার সাথে দেওয়ার, তাড়াহুড়ো করে তো খোপা করতে পারিনি, তা কী করবো, ওই সাইডেই খোপা কোনো রকম চুলটা ক্লিপ দিয়ে আটকে সাইডেই ঝুলিয়ে নিয়েছি। আর এখানে এসে আমি একটুখানি নিজে নিজেই গান করছিলাম। তারপরে এবার রান্নাটা দেখাচ্ছি আজকে, পুরো রান্না দেখাতে পারবো না, অনেক কিছুই রান্না করেছি আজকে, অনেক কিছু মানে তো একটু একটু করে অনেক কিছু রান্না করতে হয়েছে। এই দেখো তেলকই করে নিয়েছি, এবার তেলকই করেছি, একটু চিকেন রান্না করেছি, আর মটনও রান্না হয়েছে। মটনটা আমাদের জন্যে না, আমার বর একজনের মানে রান্না খেতে চেয়েছিল, সে টাকা দিয়েছিল তাই কিনে এনেছিল, তা দিয়েছি। আমাদেরকে ছেলেকে দু পিস দিয়ে গেছে, সেটা পুরো রান্নাটার আমি ভিডিও তোমাদেরকে দেবো পরে একটা ভিডিওতে, কাল বা পরশু একটা ভিডিওতে দিয়ে দেবো। এই দেখো সমস্ত কিছু রান্না করে নিয়ে বসে গেছে। আর মাসি দই কাতলা পাঠিয়েছিল, আর এই যে চিংড়ি মাছ মালাইকারি, আর আমাদের এই যে তেলাপিয়া ডাটা দিয়ে এই যে <laughs> দেখছো, কিন্তু চিকেনটা নেই কেন, চিকেনটা তখনও কড়াইয়ে নামানো হয়নি, পরে হচ্ছিলো। তো আমি এইটা দিয়েই প্রথমে ভিডিও করে নিয়েছি, সবার খিদে পেয়ে গেছে। আবার এই দেখো পরে আমি বাচ্চাদের সাথে বেলুন ফোলাতে শুরু করে দিয়েছি, এই যে রং ভরে ভরে, কেননা হোলি মানে তো রং সবার গায়ে ছুটতেই হবে, সবার মনের মধ্যে এত রং, আর আজকের দিনে একটু রঙে আবিরে না মাখালে হবে, তাই জন্য আমি চলেছি।
সকাল সকাল এই দেখো সব বাচ্চাদের সাথে মিলে আমরা বেলুন তৈরি করে নিয়েছি। আমরা হোলির বড় তোড়জোড় চলছে আমাদের হোলি। একদম হাই রাম মশা, হাত দিয়ে স্লিপ হয়ে গেছে।
আর আমার হাত থেকে দেখো একটা বেলুন পড়ে ফেটে গেছে, এই যে দেখো।
আচ্ছা, এটা কত বড় ফুলিয়েছিস রে।
তারপরে বিকালবেলায় কি করব কি করব, তাই একটুখানি স্যুপ বানিয়ে নিলাম আর কয়েকটা মোমো বানিয়ে নিলাম, নিয়ে রাত্রেবেলায় খেয়ে নিলাম। আজকে রাত্রে আর কিছু খাওয়ার মতন ইচ্ছা নেই। চলো আবারও কোনো নেক্সট ভিডিও নিয়ে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই যে দেখো আমাদের এবার মোমো খাওয়া হচ্ছে। তোমরা কে কেমনভাবে হোলি কাটালে অবশ্যই আমার এই কমেন্টে জানিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করতে ভুলো না। এই যে এইভাবেই জীবন কাটাচ্ছি, জানি না তোমাদের ভালোবাসায় এইটুকুই চললেই হবে। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, ভগবান সবাইকে ভালো রেখো, আর সবাই হোলি ভালোভাবে কাটিও। টাটা। হোলি তো অনেক দিন থাকে, আমার একদিনে তো আর হোলি শেষ হয় না।